মর্নিং সোনা মায়ের ভক্তরা, সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সোনামার ভিডিও দেখতে থাকো। আজকে শুধু সোনামার ভিডিও না, আজকের অবশ্য তোমরা দেখতে পাবে বাবা লোকনাথের শান দেখতে পাবে, বজরংবলীর শান দেখতে পাবে। কারণ আজকের হচ্ছে শুভ মঙ্গলবার, জয় মঙ্গলবারও আছে। তারপরে হচ্ছে আবার তিনই জুন বাবা লোকনাথের তিরোধাম দিবস আছে। তো চলো সুন্দর করে বাবা লোকনাথকে একদম শান দেব, মাকেও শান দেব। তার আগে দেখতে পাচ্ছ মায়ের জায়গাটা আমি সুন্দর করে একদম পরিষ্কার করে নিয়েছি। দিয়ে মায়ের জায়গায় যেখানে যেটা থাকে সেটা আমি আবার গুছিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো বাবা লোকনাথের জায়গাটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম, সুন্দর করে একদম সাদা একটা কাপড় বিছিয়ে দিয়েছি। আর এইটা হচ্ছে বাবা লোকনাথের পাঁচালি আছে, এটা অবশ্য আমি বাবা লোকনাথকে পুজো দেওয়ার পরে লাস্টে অবশ্য পরবো। আর এদিকে দেখতে পাচ্ছ বাবা লোকনাথের জায়গা তোমার দেখিয়ে দিলাম। আর বাবা লোকনাথকে হচ্ছে আজকের আমি বাবা লোকনাথের জন্য এই ধুতিটা মানে রাখা ছিল সেটাই তোমাদেরকে দেখালাম, এইটাই বাবা লোকনাথকে পরাবো। যেটা সত্যি সেটা কিনতে যাওয়া হয়নি, কিন্তু যে ঘরে কিনে রাখতাম তো দেখলাম কি এইটাই ছিল, তো এইটাই ভাবলাম পরিয়ে দেবো। আর এদিকে দেখো মায়ের জায়গা তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর অবশ্য ঠাকুর ঘর পুরোটাই তোমাদেরকে সুন্দর করে আমি দর্শন করিয়ে দিলাম সকলের সকল দেবতাকে। আর অবশ্য তোমাদের খুবই ভালো লাগবে আমি জানি। তো চলো এইবারে সোনামাকে দেখাই, সোনামাকে স্নান করাবো। দেখতে পাচ্ছ সোনামাকে নাবিয়ে একদম বসিয়ে দিয়েছিলাম। তো সুন্দর করে একদম সোনামাকে আমি স্নান দেবো। এইবারে আমি সোনামায়ের একে একে সমস্ত গয়নাগুলো খুলে নেবো। চলো মায়ের গলাতে কিন্তু বা গায়ে বেশি গয়না নেই, কারণ রুদ্রাক্ষর মালা পরিয়েছিলাম। আর মায়ের যে রূপোর সোনাজল করা যে গলাহারটা আছে ওটা পরে আছে মা, আর কিছু সেরকম গয়না নেই, তাই খুলতে বেশিক্ষণ লাগেনি, তাড়াতাড়ি করে মায়ের খুলে দিলাম। দিয়ে সুন্দর করে মাকে স্নানের বস্ত্র পরিয়ে দিয়েছি। তার সঙ্গে মাকে একদম ঘি মধু সুন্দর করে মাখিয়ে দিলাম। তারপরে অবশ্য আমি হাতে একটু দই নেব, দই দিয়েও মাকে একটু সুন্দর করে মাখিয়ে দেবো। দেখবে দই মাখানোর পরে পরেই মাকে যখন স্নানটা দেওয়া হয় মা একদম সুন্দর চকচকে হয়ে যায়, তাই না? তো চলো সুন্দর করে মাকে একদম দই মাখিয়ে দিলাম। দেওয়ার পরে এইবারে আমি হাতটা ধুয়ে একটু তেল নিয়ে নেবো, মাথায় মাখাবো মায়ের গন্ধ তেল, সুন্দর করে মাকে মাখিয়ে দিয়েছি। তারপরে দেখো মায়ের জলটা রেডি করে নিয়েছি। জলের মধ্যে অগুরু, গোলাপ জল, গঙ্গা জল, ফুল মিলিয়ে সুন্দর করে মাকে এবার আমি স্নান দেবো। আজকে দেখো বেলপাতাও দিয়েছি কিন্তু। এইবারে মাকে আমি সুন্দর করে স্নান দিয়ে দিলাম। আর স্নান দেওয়ার পরেই দেখো মা কতটা চকচকে লাগে। আর চলো আমি তারপরে তো অবশ্য শুকনো করে একদম মাকে মুছিয়ে নিতে হয়, তোমরা জানো। তো চলো মাকে শুকনো করে মুছিয়ে নিই। স্নান হয়ে গেছে মায়ের, সুন্দর করে মাকে একদম শুকনো করে মুছিয়ে নিলাম। শুকনো করে মুছিয়ে নেবার পরে তোমরা তো জানো মা কতটা চকচকে লাগে, তো দেখতে পাচ্ছ কত ভালো লাগছে। তো চলো সুন্দর দেখে মাকে একটা শাড়ি পরিয়ে দিলাম। এই শাড়িটা মা আগেও পরেছে, তো চলো সুন্দর করে এই শাড়িটাই পরালাম, ভীষণ সুন্দর লাগছে মাকে। মায়ের কোমর বন্ধনও মাকে পরিয়ে দিলাম। আর এদিকে মাকে গলাহারটা পরিয়ে দিলাম, কানেরটা পরিয়ে দিলাম। কি সুন্দর লাগছে তাই না বলো মাকে। মায়ের মুন্ডমালা পরিয়ে দিয়েছি। আর মায়ের একে একে আরও যে গলাহারগুলো ছিল আজকের কিন্তু সব গলাহারগুলো সুন্দর করে পরিয়ে দিলাম। দেবার পরে সুন্দর করে মায়ের মাথায় চুলটাও লাগিয়ে দিলাম, সুন্দর করে মোটা করে একদম সিঁদুর পরিয়ে দিয়েছি। পরাবার পরে সুন্দর দেখে একটা টিপও পরিয়ে দিলাম, ভীষণ সুন্দর লাগছে, মিষ্টি সোনা মা আমার। তো দেখতে পাচ্ছ টিকলি পরিয়ে দিলাম, তারপরে মায়ের নাকের নথ আর টানা সমেত সুন্দর করে পরিয়ে দিয়েছি। আর তারপরে একদম মায়ের মাথায় তো ওড়নাটা দেবো, তো চলো সুন্দর করে মায়ের মাথায় ওড়না দিয়ে দিলাম। তারপরে মায়ের হাতে দিলাম খড়গ, এক হাতে দিলাম চাঁদমালা। চাঁদমালার সাথে কি থাকে বলো তো, একটা বেলপাতা আছে। তো চলো সেই তামার বেলপাতাটাও সুন্দর করে দিয়ে দিলাম, আর হাতে মুন্ডটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে সুন্দর করে মাকে মায়ের জায়গায় বসিয়ে মাকে সুন্দর দেখে একটা জবার মালা পরিয়ে দিলাম। ভীষণ সুন্দর লাগছে জবার মালাটা পরার পরে। আর একে একে সুন্দর করে ছাদ বাগানের ফুল একটু মায়ের মাথায় দিলাম। ফুলটা তো তোমরা জানোই নয়নতারা ফুল, সুন্দর করে দুটো নয়নতারা ফুল লাগিয়ে দিয়েছি মাথায়। আর চরণে দিলাম বেলপাতা, দুব্বো ছাদ বাগানের একটা জবা সুন্দর করে সাজিয়ে দিয়েছি। হাতে লক্ষ্মী জবা দিয়েছি মায়ের। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে মাকে। তো চলো এইবারে আমি একদম বজরংবলীকে নামিয়ে নেব, সুন্দর করে স্নান দেবো। তো দেখতে পাচ্ছ বজরংবলীকে কত সুন্দর লাগছে, তো স্নান করার পরে আরও সুন্দর লাগবে। তো চলো ঘি মধু সুন্দর করে আমি একদম মাখিয়ে দেব। মাখিয়ে দেওয়ার পরে তারপরে একদম তোমরা তো জানোই একটু দই দিলাম। দই দিলে না অবশ্য পেতলের ঠাকুর চকচকে থাকে কিন্তু, কারণ দইটা হচ্ছে টক। তো চলো সুন্দর করে একদম দই মাখিয়ে দিচ্ছি। তারপরে আমি জল রেডি করে নিলাম, অগুরু গোলাপ জল গঙ্গা জল ফুল মিলিয়ে সুন্দর করে বজরংবলীকে একদম স্নান করিয়ে দিয়েছি। এইবারে স্নান করাবার পরে শুকনো করে একদম মুছে নেব। তো দেখতে পাচ্ছ সুন্দর করে মুছিয়ে নিলাম। মুছিয়ে নেবার পরে আমি এইবারে কিন্তু সুন্দর করে একটা অরেঞ্জ কালারের ধুতি পরিয়ে দিয়েছি। আর তারপরে গলায় যে হারটা থাকে সেই হারটাও সুন্দর করে আমি পরিয়ে দিলাম। আজকের কিন্তু বজরংবলীকে একটা আমি বেলপাতা দিলাম, আর এদিকে ফুলও দিয়েছি, আর সুন্দর দেখে একটা বেলের মালা পরিয়ে দিয়েছি। আর ছাদ বাগানে দুটো ছোট্ট ছোট্ট বজরংবলী জবা হয়েছিল, সেই জবাগুলোও আমি লাগিয়ে দিলাম পাশে পাশে। দেখো সুন্দর করে ছোট ছোট ফুটেছে আজকের, জানি না কেন। তো চলো আজকের দিলাম আম, ভোগে দিয়েছি আম আর একটু বাতাসা আর জল। যেভাবে জোটায় ভগবান সেইভাবেই আমি সেবা করি, কারণ ভগবানই সব কিছু, ভগবান দিলে সব হবে। তো চলো সুন্দর করে একদম মোমবাতি দিয়ে আরতি করে নিয়েছি। আর এদিকে সুন্দর করে খুব সুন্দর গন্ধ জানো ধূপটার, এই ধূপটা সুন্দর করে আমি আরতি করে নিলাম। করে নেওয়ার পরে তোমরা তো জানোই আরও ঠাকুরের সেবা আছে, তো আপাতত এদিকে বজরংবলীর সেবাটা কিন্তু আমি করে নিয়েছি, ভীষণ সুন্দর লাগছে। তোমরা জানোই আমি সমস্ত ঠাকুরকেই মানি কিন্তু, তো অনেকে বলে এত ঠাকুর রাখতে নেই, তো দেখো আমি বলি আমাকে যদি কেউ দেয় কেন আমি রাখবো না। তো চলো তারপরে আমি একদম আজকের বাবা লোকনাথের পুজো আছে, তোমরা জানো শুভ মঙ্গলবার বাবা লোকনাথের পুজো আছে। আজকের হচ্ছে বাবা লোকনাথের তিরোধাম দিবস। বাবা লোকনাথকে সুন্দর করে নামিয়ে নিয়েছি। আর বাবা লোকনাথের জন্মদিন কিন্তু হচ্ছে জন্মাষ্টমীর দিনে। তো চলো ঘি মধু সুন্দর করে মাখিয়ে নিলাম। তারপরে আমি একটু একদম বাবাকে একটু দই দেবো, দই দিয়েও সুন্দর করে একদম দইটা মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেবার পরে তারপরে কিন্তু আমি একটু দুধ রেখেছিলাম জানো তো, তো আজকে শুধু বাবা লোকনাথকেই একটু দুধটা দিয়েছি, দুধ দিয়ে একটু স্নান করিয়ে দিয়েছি। তারপরে যেটা রেডি করি গঙ্গা জলের সঙ্গে অগুরু, গোলাপ জল, গঙ্গা জল, ফুল মিলিয়ে একটা জল রেডি করি, তোমরা জানোই। আর সুন্দর করে তার মধ্যে একটু ফুলও দিই, দিয়ে তারপরে স্নান করাই। তো চলো বাবা লোকনাথকে আমি স্নান করিয়ে দিলাম। স্নান করিয়ে দেওয়ার পরে তোমরা তো জানো শুকনো করে একদম মুছিয়ে নিতে হবে, তোমাদেরকে বারবার বলেছি। তবে বাবা লোকনাথ হচ্ছে পেতলের না, এই বাবা লোকনাথ হচ্ছে এক পাথর দিয়ে একদম খোদাই করে বানানো, জানো তো। তো চলো সুন্দর করে একদম বাবাকে শুকনো করে মুছিয়ে দিয়েছি। দেওয়ার পরে তোমাদেরকে তো দেখালামই বাবা কী কালারের ধুতি পরবে, তো নীল কালারের ধুতি রয়েছে সেটাই পরাবো। তো পরানোর পরে তোমরা তো জানো দেখো কত সুন্দর করে একদম যেখানে বাবা লোকনাথকে বসাবো সেইখানেই বসিয়ে আমি সুন্দর করে ধুতিটা আমি পরিয়ে দিলাম। ধুতিটা একটু ছোট হয়েছে, তো চলো পরিয়ে দিলাম। যেই বললাম না এবার একটু অসুবিধা আছে তাই এইভাবেই চললো। আর এদিকে সুন্দর দেখে একটা গলাহারও পরিয়ে দিলাম। আর এদিকে দেখো যেটা রুদ্রাক্ষর মালা বাবা লোকনাথের গলায় থাকে সেটাও দিয়ে দিলাম। পাশে ছোট্ট বাবা লোকনাথকে সুন্দর করে বসিয়ে দিয়েছি। তারপরে একদম রজনীর মালা সুন্দর করে বাবাকে পরিয়ে দিলাম। আর এদিকে বাবা লোকনাথকে একটা ছোট্ট দেখে বেল ফুলের মালা পরিয়ে দিলাম। চরণে দিলাম বেলপাতা দুব্ব, এদিকে বাবা লোকনাথকেও চরণে দিলাম বেলপাতা দুব্ব। আর এদিকে দেখো বাবা লোকনাথের যে ফুলটা একটা রাখতে হবে পাঁচালি পরার জন্য সেটা রেখেছি। আর দেখো সাদা কালারের একটা পদ্ম বাবা লোকনাথকে দিয়ে দিলাম। আর এদিকে চরণে বাবা লোকনাথের কিছু সাদা ফুল দিয়েছি, ভীষণ সুন্দর লাগছে। তো চলো বাবা লোকনাথকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার বাবা লোকনাথকে আমি ভোগ দেবো। তো দেখো ভোগে আজকে দিয়েছি পাঁচ রকম সবজি দিয়ে, গোবিন্দভোগ চাল ডাল দিয়ে একদম সিদ্ধ, তার মধ্যে একটু ঘি দিয়ে বাবাকে আজকের এই ভোগ দিলাম। আর তার সাথে দিয়েছি একটু পাঁচ রকমের ফল। আর তারপরে তোমরা জানো আর কি কি বাবা ভালোবাসে, আমিত্তি আর হচ্ছে মাখন, মিছরি আর লবঙ্গ দিয়েছি, এইটা একটা ভোগ দিলাম। তারপরে হচ্ছে বাবার হচ্ছে প্রিয় একটা পরমান্নও আছে, সেই পরমান্নও দেবো। তো পরমান্নটাও বাবার সামনে দিয়ে দিলাম। সুন্দর করে আজকের আমি এই ভোগ দিতে পেরেছি, বাবা যেভাবে জুটিয়েছে সেইভাবে বাবাকে আমি দিয়েছি আজকের ভোগ। এক গ্লাস জল দিলাম। এইবারে বাবাকে আমি সুন্দর করে কিন্তু আরতি করে নেব। তো দেখতে পাচ্ছ একটা প্রদীপ জ্বালিয়ে নিলাম সুন্দর করে, সেই প্রদীপটা দিয়েই বাবাকে আরতি করব, কারণ এটা বাবার জন্যই জ্বালিয়েছি। তো বাবাকে সুন্দর করে একদম আরতি করে নিলাম, ভীষণ সুন্দর লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমাদের কেমন লাগলো আজকের এই বাবা লোকনাথের সেবা অতি অবশ্য কমেন্টে জানাতে ভুলবে না। এতগুলো ঠাকুরের সেবা, তারপরে সে আবার ভিডিও, বুঝতে পারছো সেই ভিডিও করতে কতটা সময় লাগে। যদি তোমরা একটু না দেখো, না একটুখানি লাইক কমেন্ট শেয়ার করো, তাহলে কীরকম লাগে বলো, ভালো লাগে বলো তো। তো চলো সুন্দর করে একটু ধূপ জ্বালিয়েও সুন্দর করে বাবাকে একটু একদম আরতি করে নিয়েছি। আর অবশ্য একটু ধুনো জ্বালিয়ে কিন্তু ধুনো দিয়েও বাবাকে একটু আরতি করব। কারণ জানো তোমরা ধুনো জ্বালানো কতটাই ভালো, বাড়িতে শুভ, অনেক শুভ জানো তো। ধুনো সারা বাড়িতে যদি ধুনো দিয়ে তোমরা দেখাও ভীষণ ভালো, কারণ ভগবান তো আমাদের দেখো অন্তরেই আছে, তাই না? তো ভগবানকে যেইভাবে ডাকবে, যেইভাবে সেবা দেবে, সেইভাবেই ভগবান নেবে কিন্তু। তো চলো সুন্দর করে বাবা লোকনাথের সেবা করে নিয়েছি। আর এইদিকে তোমরা জানো মাকেও একদম রেডি করে রেখেছি। এইবারে আমি মাকেও ভোগ দিয়ে দেব। ভোগ দিয়ে একদম সাজিয়েও দিয়েছি, বুঝেছো? সাজিয়ে দেওয়ার পরে তারপরে মাকে যেন আরতি করব। মায়ের জন্য একদম মঙ্গল মানে আরতি করতে হয় তোমরা জানো, সেই প্রদীপটা জ্বালিয়ে নিয়েছি। সুন্দর করে মাকে প্রদীপ দিয়ে আরতি করে নিলাম। তোমরা জানো এই প্রদীপটা কিন্তু মায়ের জন্য মঙ্গল শনিবার করে মায়ের জন্য জ্বালানো হয়। তারপরে ধূপ মোমবাতি জ্বালিয়ে সুন্দর করে সকল দেবতাকে আমি আরতি করে নিয়েছি। তারপরে দেখো গোপুসোনাদেরকেও সুন্দর করে আরতি করে নিয়েছি, ভীষণ সুন্দর লাগছে। আর আমাদের বাড়ির এই ঠাকুরঘর তোমাদের কেমন লাগে অতি অবশ্য কমেন্টে জানাতে কেউ ভুলবে না কিন্তু। চলো সুন্দর করে ধুনো দিয়েও আমি একদম আরতি করে নিয়েছি। আমি কিন্তু খুব সুন্দর সাজিয়ে কথা বলতে পারি না, বারবার বলেছি, যদি ভুল ত্রুটি কিছু হয় অতি অবশ্য তোমরা একটু বুঝে নিও আর আমাকে ক্ষমা করে দিও। তো চলো আমার একদম সকল ঠাকুরের আরতি করা হয়ে গেছে। এবার কাঁসি শঙ্খ ঘন্টা বাজিয়ে দেবো।
জয় আনন্দময়ী সোনা মায়ের জয়, জয় আনন্দময়ী সোনা মায়ের জয়, জয় আনন্দময়ী সোনা মায়ের জয়, জয় বাবা লোকনাথের জয়, জয় বাবা লোকনাথের জয়, জয় বাবা লোকনাথের জয়, জয় বাবা। দেখো ভক্তরা, যেটুকু পেরেছি সামর্থ্য মতন বাবা লোকনাথকে একটু ভোগ নিবেদন করেছি, এইভাবে আজকের পুজো দিলাম। তোমাদের কেমন লাগলো পুজোটা অতি অবশ্য কমেন্টে জানিয়ে দিও। আর এই দেখো সোনামাকেও সুন্দর করে সাজিয়ে একদম পুজো দিয়ে দিয়েছি। সোনা বাবাকে, বজরঙ্গবলীকে, ওইদিকে গোপু সোনা, ওই দেখো গোপু সোনা ওইদিকে চারিপাশে দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে আজকে ঠাকুর ঘরটা একদম দেখো খুব ভালো লাগছে সত্যি। বাবা লোকনাথকে এখানে বসেছি, আরো সুন্দর লাগছে। আর এদিকে দেখো মাকেও খুব সুন্দর লাগছে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। চলো বড় সোনা মায়ের মন্দিরেও সেবা বাকি আছে। আর অবশ্য কিন্তু তোমরা বারবার করে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ভালো ভালো ভিডিও অতি অবশ্য পেয়ে যাবে। আর সোনা মায়ের মুখটা তো দর্শন করতে পারবে, তাই না? তো চলো বড় সোনা মায়ের মন্দিরে যাওয়া যাক। জয় আনন্দময়ী সোনা মায়ের জয়। ঠাকুর ঘরে সেবা করার পরে সোজা চলে আসলাম সোনা মায়ের কাছে। তো চলো সোনা মাকে মালা পরাবো। আর জানো, এক ভক্ত গতকাল সন্ধেবেলায় এই দেখো একদম নীলকণ্ঠ মালা, আকন্দর মালা, জবার মালা একদম দিয়ে গেছে মাকে। কুড়ি মালা দিয়েছিল, এখন দেখো ফুটছে আস্তে আস্তে। তো মাকে আমি আগে তার নামে মালাগুলো পরিয়ে দেব। আজ হচ্ছে শুভ মঙ্গলবার, আর হচ্ছে বাবা লোকনাথেরও পুজো আছে। তো চলো মাকে মালাটা পরিয়ে দিই। এই দেখো কত সুন্দর জবার মালাটা সোনামাকে পরিয়ে দেব। সৌমেন রায় সপরিবারের নামে আমি সোনামাকে মালাটা পরিয়ে দেব। এই একটা সুন্দর নীলকণ্ঠর মালা, দেখো কি ভালো লাগছে। তো এটাও মাকে আমি পরিয়ে দেব। সৌমেন রায় ধুলাগড় থেকে ও এসেছিল, মাকে মালা দিয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর আরও আকন্দর মালা, একটা বেশ মালা সেটাও দিয়েছে, সেটা বাবাকে পরাবো। আর এটা আমি মাকে আবার পরিয়ে দিই। সৌমেন রায়, জয় মা। আরও একটা সোনামাকে মালা পরিয়ে দেবো। অনুরাগ দত্ত, আলিমান গোত্র, সপরিবারের নামে সোনামাকে আমি মালা পরিয়ে দিলাম। জয় সোনামার জয়। এবারে আমি সোনামায়ের ঘটে একটা মালা পরিয়ে দেবো।
সোনা মায়ের ঘটে দেখো মালা পরানো হয়ে গেছে। এইবারে সোনামাকে দেখো টিকলির ফুল দিয়ে দেবো। আজকে ছাদ বাগানে বড় জবা ফোটেনি, আজকে ছাদ বাগানে এই জবাটা ফুটেছে, তো আরও ফুটেছে এই জবা, তাই এই জবাটাই মাকে আজকে টিকলির ফুল দিলাম। দেখো কত সুন্দর লাগছে। জয় আনন্দময়ী সোনা মায়ের জয়। মা মাগো তুমি সকলকে ভালো রেখো, সুস্থ রেখো। দেখো মা কত হাসছে। এইবারে আমি মায়ের মুকুটটা রেডি করে নেবো, মাকে মুকুটটা পরিয়ে দেবো। আর তোমরা তো জানোই মা চার হাতে চারটে ফুল নেয়, সেই ফুলগুলোও দেবো। দেখতেই পাচ্ছ সোনা মায়ের মুকুটটা একদম সাজিয়ে নিয়েছি সুন্দর করে, একদম করবি ফুল দিয়ে। তো চলো সোনা মায়ের মুকুটটা পরিয়ে দেবো। সোনা মায়ের চরণে ফুল দিয়ে দেবো। চলো ভক্তের মালা তো সোনামাকে পরিয়ে দিয়েছি, এবার বাবাকেও পরিয়ে দেব। বাবার মাথায় সুন্দর করে জল ঢেলে দিয়েছি, এবার বাবাকে মালা পরাবো। বাবাকে একটা মালা পরিয়ে দেবো। ভক্ত অনেকগুলোই বেশ সুন্দর মালা নিয়ে এসেছিল, এই একটা নন্দীকেও পরিয়ে দিলাম। জয় বাবা। বাবার মাথায় কিছু সাদা ফুল দিয়ে দেবো। তোমরা জানো বাবা সাদা ফুল কতটা ভালোবাসে। এই দেখো ছাদ বাগানে ফোটা জবা, আজকে বেশি ফোটেনি, তাই বাবাকে এই জবাটা দিয়ে দিলাম আমি। সুন্দর করে দেখো বাবাকে একটু একটু ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম। এদিকে নন্দীকেই দিলাম, এখানে বাবার সামনে কিছু সাদা ফুল দিলাম। একটু সুন্দর করে সাজাতে বেশ ভালোই লাগে, তবে যতটুকু ফুল থাকে অতটুকুর মধ্যেই সাজাই বাবাকে। জয় সোনামার জয়। দেখো কত সুন্দর লাগছে মাকে। এই দেখো গতকালকে যে ভক্ত ফুল মালা দিয়ে গেছে মাকে, ধূপ মোমবাতি দিয়ে গেছে, মা তুমি তার মনস্কামনা পূর্ণ করো মা, তাকে ভালো রেখো, সুস্থ রেখো, সে যেন সব পরিবার নিয়ে যেন একদম ভালো থাকে, সুস্থ থাকে। তো চলো মাকে এবারে আমি ভোগ দিয়ে দেবো। আর তো আজকের মাকে বেশি কিছু দিইনি, দেখো একটু আম দিয়েছি, খুব সুন্দর দেখো আমটা, আম দিয়েছি আর হচ্ছে বাতাসা। এটা কিন্তু গাছের আম নয়, এটা কিনে এনেইছি আমটা। তো দেখো বেশ ভালো লাগছে আমটা দেখতে। আর মাকে আজকে আম দিয়েই ভোগ দিলাম, আম আর বাতাসা। চলো মাকে এক গ্লাস জল দেবো এবারে। এই হচ্ছে মায়ের এক গ্লাস জল, ভোগ সুন্দর করে দেখছো দিয়ে দিয়েছি। আর অবশ্য তোমরা সব ভিডিও পেয়ে যাও, তোমরা ভিডিও পেয়ে যাবে। এই দেখো কত সুন্দর লাগছে, একদম ফুলগুলো ভীষণ সুন্দর লাগছে, জবা ফুলগুলো, তাই না?
আর ভক্ত বাবা যে মালা দিয়ে গেছে, দেখো এই যে পুরি রয়েছে, ফুটছে মালাগুলো, দেখেছো? নীলকণ্ঠের মালাটা যা সুন্দর লাগছে না, আমার মাকে তো একদম অপূর্ব রাজ রাজেশ্বরী লাগছে। জয় মা। চলো প্রদীপটা জ্বালিয়ে নেবো, মাকে এবারে আরতি করব। দেখেছো প্রদীপটা আমি জ্বালিয়ে নিলাম, মাকে আরতি করবো এবারে।
জয় আনন্দময়ী সোনা মায়ের জয়। চলো সোনামাকে এবারে ভোগ খাইয়ে দেব। দেখো মাকে এত অপূর্ব লাগছে, সত্যি মায়ের দিক দিয়ে চোখ ফেরাতে পারছি না। তোমরা নিজেরাও অবশ্য কমেন্টে বারবার লেখো যে মায়ের সত্যি মায়ের দিক দিয়ে চোখ ফেরানো যায় না, মা এতই সুন্দরী, মা হচ্ছেন রাজরাজেশ্বরী। চলো মাকে একটু ভোগটা খাইয়ে দিই এবারে। জয় সোনামার জয়, সোনামাকে ভোগ খাইয়ে দেবো। জয় মা, মা গো ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা। মাকে একটু জল খাইয়ে দেবো। জয় মা, জয় মা, জল গ্রহণ করো, জল গ্রহণ করো মা, জল গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জল গ্রহণ করো মা, জল গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। সকলে সবসময় সবাইকে বাড়িতে বলেছি যে মাকে সামনে এই পুজো দেবার পরে ভোগ অবশ্য খাবে, ভোগ খেতে কাউকে বারণ করিনি, ভোগ অবশ্যই খাবে। তার আগে জলটা খাবে, জলটা অনেক বড় আশীর্বাদ। এটা হচ্ছে মাকে খাইয়ে দেবার পরেই আমরা খাচ্ছি, মায়ের কাছে ভোগ নিবেদন করছো তারপরেই আমরা খাচ্ছি, তাই না? তো জলটা অবশ্য খাবে, চোখে মুখে লাগাবে, শরীর অস্বস্তি ভাব থাকলে শরীরের ভালো হয়ে যাবে। আর যাদের কাজকর্ম নেই অতি অবশ্য তোমরা কাজকর্ম পাবে, তবে মাকে বলতে হবে, সেই কথাটা বলে তারপরে জলটা খাবে, যেইটা যার দরকার সেই কথাটা মাকে জানাবে, তারপরে জলটা খাবে। তো চলো মাকে আমি মুখটা ধুয়ে দেবো। জয় মা, মা গো মুখটা ধুয়ে দিলাম মায়ের, মায়ের মুখটা এবার মুছিয়ে দেবো। জয় মা। সবাই মিলে বলো জয় আনন্দময়ী সোনা মায়ের জয়। কমেন্টে কিন্তু লিখতে একদম ভুলবে না, মায়ের নামের যে নামটা আছে অবশ্যই লিখবেই। আর যারা যারা নাম দিয়েছে রাজরাজেশ্বরী, তারা সেই রাজরাজেশ্বরীও মাকে লিখতে পারো। মায়ের তো একশো আট নাম, তো তোমাদের মন থেকে যেটা আসবে সেটা মাকে লিখতে পারো। মা ভবতারিণী, মা রাজরাজেশ্বরী, মা সোনামা, মা আনন্দময়ী মা, মা দয়াময়ী মা, মা করুণাময়ী মা, মায়ের এত নাম, তোমাদের যেটা মনে হবে সেই নামে মাকে ডেকো। সোনা মা সবসময় কিন্তু আনন্দ দিয়ে রাখে, তাই মায়ের এখানে নাম হয়েছে আনন্দময়ী মা। জয় আনন্দময়ী সোনা মায়ের জয়। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো আর কমেন্ট করতে একদম ভুলবে না। যারা যারা এখনো পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করোনি অতি অবশ্য সাবস্ক্রাইব করে রেখো, অবশ্য ভালো ভালো ভিডিও তোমরা পেয়ে যাবে। জয় সোনামার জয়। দেখো, দেখে নাও, একটু দর্শন করো, বাবাকেও দর্শন করো, দেখছো কত সুন্দর লাগছে। তো তোমাদেরকে সবসময় বলেছি আমি হয়তো সবাইকে রোজ মালা পরাতে পারি না, কিন্তু যখন হয় অবশ্য পরিয়ে দিই। আর এই দেখো, বলে না মা যখন যার কাছ থেকে কিছু নেবার থাকে অবশ্য দেখবে সে যত দূরেই থাকুক দেখবে ঠিক সে মায়ের কাছে পৌঁছে যাবে। তাই মনটাকে ভালো করো, মনটা বড় বড় মন।